হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মধ্যে আমাদের আপনারা ঠিক বুঝতে পারে গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তার আগে আমি রিকোয়েস্ট করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অ্যাকাউন্ট অন করে পাশে থাকবেন। তোমাকে যে কাজটা করতে হবে, সরাসরি গুগল প্লে স্টোরে চলে যেতে হবে।
সরাসরি
সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবেন। সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাওয়ার সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনাকে নগদ সিলেক্ট করে নিতে হবে। এখানে নগদ সিলেক্ট করবেন। নগদ সিলেক্ট করার পর এখান থেকে নগদের ফার্স্টে যেটা আসবে সেটা এখান থেকে আপনি ফোর পয়েন্ট ফোর এটা আপনি ইনস্টল করে নেবেন, এটা আপনি ওপেন করে নেবেন। এটা ওপেন করা হয়ে গেলে আপনি যে কাজটা করবেন আমি আপনাকে ভালোভাবে দেখাচ্ছি, আপনি ভিডিওটা না টেনে ভালোভাবে দেখার ট্রাই করবেন, তাহলে আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, বাট আপনি এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। তো আমার ওপেন হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন আমার ওপেন হয়ে গেছে। আপনার যদি এরকম ওপেন হয়ে যায়, এখানে ওপেনের উপর ক্লিক করে আপনাকে নগদ কিভাবে নগদটা কিভাবে কানেক্ট করবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তাই আমি রিকোয়েস্ট করবো আপনি ভালোভাবে দেখার ট্রাই করবেন। এখানে আপনাকে বলতেছেন নাম্বার দিতে, আপনি এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আর যে নাম্বার নগদ খুলছে ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে তোমাকে যে কাজটা করতে হবে, এখানে নগদ নাম্বার দেওয়া হয়, এখানে লগ ইনের উপর ক্লিক করতে হবে। এখানে লগ ইনের উপর ক্লিক করে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলের যে পিন আছে ওই পিনটা এখানে তুলে দিতে হবে। আপনি এখানে আপনার পিনটা তুলে দিবেন, এখানে সাইন ইনের উপর ক্লিক করে দিবেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আমার নগদের পিনটা দিয়ে দিয়েছি, আমার পিনটা দিয়ে হয়ে গেছে। আমি এখানে সাইন ইনের উপর ক্লিক করে দিব, আপনিও সাইন ইনের উপর ক্লিক করে দিয়ে আপনার নগদ এভাবে লগ ইন করতে পারবেন। ঠিক আছে, এখানে একটা ছয় ডিজিটের একটা ওপি কোড আসবে, আপনার নগদ সিমটা এখানে থাকতে। এখানে আপনার যে কাজটা করতে, এখানে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করা হয়, এখানে কোনো পারমিশন পারমিশন করবে, এটা সাইন ইন হয়ে গেছে। পরবর্তী বাটন ক্লিক করে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, এই নগদটা আপনাকে পরিবর্তন করে আপনি এই নগদটা পরিবর্তন করে নিলে আপনার ভালো হবে। এখানে আমি আপনাকে ভালোভাবে দেখাচ্ছি, এখানে কোনো মধ্যে ক্লিক করবেন, এখানে কোনো মধ্যে ক্লিক করার পর আপনাকে যে কাজটা করতে হবে, তোমাকে এরকম একটা ফজে নিয়ে আসবে। এরকম একটা ফজে নিয়ে আসার পর তোমাকে যে কাজটা করতে হবে আমি আপনাকে ভালোভাবে বোঝাচ্ছি, আপনি এখান থেকে ভালোভাবে বুঝে নিয়ে আপনার পিনটা পরিবর্তন করতে পারবেন। আপনি মুনাফা পাইতে চাইলে এখানে হ্যাঁ দিতে পারবেন। আমি আপনাকে একটা কাজ দেখাচ্ছি, এখানে আপনার পিনটা দিবেন। আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নগদটা আপনি ইসলামিক নগদ করে নিতে পারবেন। আপনার নগদটা যদি ইসলামিক নগদ করে নেন তাহলে আপনার ভালো হবে, আপনি ভালোভাবে কাজটা করতে পারবেন। দেখতে আমার ইসলামিক নগদ হয়ে গেছে, আপনি এভাবে ইসলামিক নগদ করে নিতে পারবেন। এখানে ইসলামিক নগদ চলে আসছে, আপনারও এরকম চলে আসবে। তো বেশ, আমি রিকোয়েস্ট করবো এভাবে আপনার নগদ আপনি ভালোভাবে চলাতে, আপনি ভালোভাবে সুবিধা পাবেন, তারা আপনাকে ভালোভাবে সেবা দিবে। আপনি চাইলে এভাবে আপনার নগদের সেটিংগুলো পরিবর্তন করে নিতে পারবেন। আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।